আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। M.K Zaman রচিত easy plus hand note and shortcut suggestion with সলিউশনের পক্ষ থেকে আপনাদের স্বাগত। আজকে ক্লাসে আলোচ্য বিষয় যে সমস্ত শিক্ষার্থীগণ জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে MBA final year 2022 সালের পরীক্ষার্থী, তাদের উদ্দেশ্যে শর্টকাট সাজেশন এবং কিছু পরামর্শ। শিক্ষার্থীগণ, ইতিমধ্যে আপনাদের ফর্ম ফিল আপের সময় শেষ হয়েছে, সুতরাং এখন আপনাদের হাতে সময় খুবই কম। এই অল্প সময়ের মধ্যে ভালো ফলাফলের জন্য আপনাকে 7টি সাবজেক্টের উপরে ভালোভাবে প্রিপারেশন নিতে হবে। হিসাব বিজ্ঞান বিভাগে 7টি সাবজেক্টের মধ্যে 5টি সাবজেক্ট ম্যাথ রিলেটেড এবং 2টি সাবজেক্ট 100% থিওরিটিক্যাল। ভালো ফলাফলের জন্য প্রত্যেকটি সাবজেক্টের গুরুত্ব সমান দিতে হবে। ম্যাথ 5টি সাবজেক্টে A+ পাওয়া খুবই সহজ, কিন্তু অল্প সময় দিলে আপনি এখানে A+ পাবেন। পাশাপাশি থিওরিটিক্যাল সাবজেক্টগুলো A+ না হলেও A+-এর কাছাকাছি রাখার জন্য এখনই মডেল টেস্টের ব্যবস্থা করতে হবে। তাই ছাত্রদের কথা মাথায় রেখে আমরা ম্যাথ সাবজেক্টগুলো ক্লাসের ব্যবস্থা করেছি। অনলাইন ক্লাস দিনে দুইবার হবে, সকাল টাইমে একবার এবং রাত্রে একবার। পাশাপাশি থিওরি সাবজেক্টগুলো পড়া দেওয়া হবে এবং পরীক্ষা নেওয়া হবে। এভাবে পড়ার ভিতরে আপনার চাপে রাখা হবে যাতে কন্টিনিউ আপনি পড়াটা রানিং রাখতে পারেন। আশা করি অনেক ভালো রেজাল্ট করতে পারবেন। মাস্টার্স ফাইনাল ইয়ার আপনার জীবনের শেষ সার্টিফিকেট, তাই শেষ ভালো যার সব ভালো তার। এখানে একটু সময় ইনভেস্ট করতে হবে, তাহলে সারা জীবন আপনি সুফল বহন করতে পারবেন। যদি মাস্টার্সে কোনো কারণে রেজাল্ট খারাপ হয় তাহলে সারা জীবনের কান্না। তাই এখনই উপযুক্ত সময় আপনাকে ভালো রেজাল্ট করার জন্য প্রিপারেশন নেওয়ার। আজকে আমরা আলোচনা করব আপনাদের সবথেকে গুরুত্বপূর্ণ সাবজেক্ট, লাস্ট সাবজেক্টটি হলো corporate tax planning. Code number হলো 312513। কর্পোরেট ট্যাক্স প্ল্যানিং এটা খুবই গুরুত্বপূর্ণ এবং সহজ একটা সাবজেক্ট। এই সাবজেক্টে A+ পাওয়া খুবই ইজি, কারণ এখানে দেওয়া হয়েছে একটি শর্টকাট সিলেবাস, যে সিলেবাসে আছে মাত্র 8টি অধ্যায়। বি পার্ট এবং সি পার্টে 8টি 8টি প্রশ্ন থাকবে। তো বি পার্টে যে 8টি প্রশ্ন থাকবে, 8টি অধ্যায় থেকে একটা একটা করে প্রশ্ন থাকবে, 8টা প্রশ্ন অ্যান্সার করতে হবে মাত্র 5টা। এর মধ্যে কমপক্ষে 4টা অঙ্ক থাকবে, 4টা থিওরি থাকবে।
ভালো ফলাফলের জন্য প্রথমে আপনাকে যে অধ্যায়গুলো থেকে ম্যাথ প্রশ্ন প্রতি বছর আসে সেই অধ্যায়গুলো আয়ত্ত করতে হবে। কর্পোরেট ট্যাক্স প্ল্যানিংয়ে আপনার প্রথম অধ্যায় থেকে অঙ্ক আসে, দ্বিতীয় অধ্যায় থেকে অঙ্ক আসে, তৃতীয় অধ্যায় থেকে অঙ্ক আসে। এই তিনটে হলো গুরুত্বপূর্ণ অধ্যায়। 4 নম্বর অধ্যায় থেকে অঙ্ক আসে না, 5 নম্বর অধ্যায় থেকে অঙ্ক আসে। এই চারটে হলো গুরুত্বপূর্ণ অধ্যায়। 6 নম্বর অধ্যায়ে অঙ্ক আসে, এখান থেকেও করতে হবে। তাহলে কয়টা হলো? 5টা অধ্যায়। এই 5টা অধ্যায়কে আপনার গুরুত্ব দিতে হবে বেশি। ভালো ফলাফলের জন্য এই 5টা অধ্যায় ম্যাথ আর থিওরির জন্য প্রথম অধ্যায় এবং লাস্ট অধ্যায়, দুটো অধ্যায় থিওরি পড়বেন। আশা করি ইনশাল্লাহ A+ পাবেন। চলুন আমাদের বইয়ের শর্টকাট সাজেশন দেখে আসি। এই যে চূড়ান্ত সাজেশন, চূড়ান্ত সাজেশন এ বইয়ের লাস্টের দিকে কর্পোরেট ট্যাক্স প্ল্যানিং, এখান থেকে শুরু। 1 নম্বর অধ্যায় থিওরি এবং ম্যাথ দুটো দিয়েছি। ম্যাথ এখানে কম, থিওরি এখানে বেশি। 1 নম্বর ফরম্যাট থেকে 1 নম্বর প্রবলেম, 4 নম্বর প্রবলেম এবং 5 নম্বর প্রবলেম, এই তিনটার ভিতরে একটা অঙ্ক আপনি পাবেন। আর ফরম্যাট অনুযায়ী ম্যাথ করার একটা সুবিধা হলো যে এই যে 1 নম্বর ফরম্যাটে যখন 1 নম্বর অঙ্কটা করবেন, দেখবেন ওই ফরম্যাটে সকল অঙ্ক সব একই নিয়মের, শুধু ফিগারটা এবং নামটা চেঞ্জ থাকে, প্রশ্নের সাজানোর কাঠামো একটু চেঞ্জ হতে পারে, কিন্তু নিয়ম সব একই। আর 2 নম্বর ফরম্যাট থেকে মাত্র একটা অঙ্ক দিয়েছি, যদি আসে তাহলে এটা আসবে, নাও আসতে পারে। এ ছিল 1 নম্বর অধ্যায়ের সাজেশন। এবার 2 নম্বর অধ্যায়তে চলে আসে। আচ্ছা, এই অধ্যায়ের অঙ্কগুলো আমি একটু দেখাই দিয়ে আসি। যেমন 1 নম্বর যে অঙ্কটা, এটা 733 পেজ। তো আমাদের বইটা বের করবেন, এটা হচ্ছে 2 নম্বর খণ্ড। 2 নম্বর খণ্ডের 733 পেজ বের করি। এই যে এই অঙ্ক ফরম্যাট আকারে খুব সুন্দরভাবে সাজানো আছে। প্রথমে সব সূত্রগুলো দেওয়া আছে, দুইটা ফরম্যাটে অঙ্ক আছে এই অধ্যায়ে। আর এই অঙ্কগুলো যখন আমি শেখাবো, একটা শিখলে দেখবেন এই ফরম্যাটের সকল অঙ্ক আপনি পারতেছেন খুব সহজভাবে। অঙ্ক শেখার একটা অভিনব কৌশল হলো আমার আবিষ্কৃত এই ফরম্যাট। এই অনুযায়ী যদি অঙ্ক করেন তাহলে নির্ভুল অ্যান্সার করতে পারবেন এবং খুব সহজে মনে রাখতে পারবেন, কোনো টেনশন থাকবে না। এবার আসুন 2 নম্বর অধ্যায়টা। থিওরি দিয়েছি মাত্র 4টা আর ম্যাথ দিয়েছি প্র্যাকটিস করার জন্য। 2 নম্বর অধ্যায় থেকে 2 সেট প্রশ্ন, ম্যাথ 2 সেট আর 100% আসবে। খুবই গুরুত্বপূর্ণ একটা অধ্যায়। 1 নম্বর ফরম্যাটে 4টা অঙ্ক দিয়েছি, প্রবলেম 6, 7, 8, 9, ব্যাস। পেজ নাম্বার 751, 52, 53, 55।
2 নম্বর ফরম্যাট থেকে অঙ্ক দেওয়া হয়েছে 6টা, প্রবলেম 5, 6, 7, 8, 9, 10, পেজ নাম্বার 755, 755, 56, 57, 58 পর্যন্ত। আর 3 নম্বর ফরম্যাট থেকে 3টা অঙ্ক দেওয়া হয়েছে, প্রবলেম 4, 5, 6 এবং 5। এই 758, 60 এ পেজে পাবেন। এবং 4 নম্বর ফরম্যাট থেকে মাত্র একটা প্রবলেম দেওয়া হয়েছে, 5 নম্বর প্রবলেম, এটা 62 পেজ, 762 পেজ আছে। 7 নম্বর ফরম্যাট থেকে দুটো অঙ্ক দেওয়া হয়েছে। এই ছিল অঙ্ক। সেক্ষেত্রে খুব সহজভাবে আমার বইটা সাজানো হয়েছে। ভালো ফলাফলের জন্য প্রথম শর্ত হলো একটা ভালো বই আপনাকে সংগ্রহ করতে হবে, একজন ভালো শিক্ষক আপনাকে বাছাই করতে হবে, তাহলে আপনি খুব সহজে প্লাস পাবেন। এখনই উপযুক্ত সময়, আজই যোগাযোগ করুন। স্ক্রিন যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, সরাসরি কল দিতে পারেন অথবা মেসেজ করতে পারেন, আমাদের অফিস থেকে রিপ্লাই করা হবে। তো আসুন আজকে এ পর্যন্ত, এর পরবর্তীতে আমরা ক্লাস নেব। পরবর্তী ক্লাস দেখার জন্য আহ্বান রইল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আর ভিডিওটা টাইম লাইনে শেয়ার করে রেখে দিন। আল্লাহ হাফেজ।